তো ভিউয়ার্স, আমাদের যে মেশিনগুলো তৈরি করা হয় সম্পূর্ণ ফুললি অটো সার্কিট সিস্টেম। আপনার
Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিল্ক chillar, মিল্ক ট্যাঙ্ক বা মিল্ক Coolink tank, যে যেভাবে চিনতে পারেন সেটি। আর এই মেশিনটির কাজ হচ্ছে দুধ, মাঠা, লাবান বা দুগ্ধ জাতীয় অথবা তরল জাতীয় পণ্য আমরা এটার মধ্যে রেখে চার থেকে পাঁচ দিন একদম সতেজ রাখতে পারি। আর এই মেশিনটি, যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটি অর্ডার হয়েছে শেরপুর নালিতাবাড়ি থেকে, শেরপুরের নালিতাবাড়ি থেকে। আমরা এই মেশিনটির কাজ প্রায় শেষ অবস্থায়, কালকে বা পরশুদিন আমরা মেশিনটি ডেলিভার করব। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ছয়শো লিটার। আমাদের কারখানায় দেখুন পাশে আরেকটি মেশিন আছে, এটা হচ্ছে দুইশো লিটার, এটা যাবে আপনার টাঙ্গাইলে। আমরা দেড়শো লিটার, দুইশো লিটার, তিনশো লিটার, পাঁচশো লিটার, এক হাজার লিটার, পনেরোশো লিটার, দুই হাজার লিটারের মিল্ক chillar machine আমরা তৈরি করে থাকি। তাছাড়া এই দেখুন পাশে আছে একটা রুট ট্যাঙ্কার, যেটা আমরা ভ্যান গাড়ির মধ্যে রুট ট্যাঙ্কারটি রেখে মাঠা, তারপর লাবান, যেগুলো দুধ আপনার কি করা হয়, বিক্রি করা হয়। এটা হচ্ছে আপনার রুট ট্যাঙ্কার, একশো লিটারের রুট ট্যাঙ্কার। ঠিক আছে, আমরা যেটা ছয়শো লিটার মেশিনের কথা বলতেছিলাম, আমরা একটু এদিকে আসলে দেখতে পারবেন আমাদের এই যে এখানে কম্প্রেসার, তারপর হচ্ছে কন্ডেন্সার, আর এ পাশে একদম অটো সার্কিট। তো ভিউয়ার্স, আমাদের যে মেশিনগুলো তৈরি করা হয় সম্পূর্ণ ফুললি অটো সার্কিট সিস্টেম। আপনার অটো অটো সার্কিটের কথা হচ্ছে এটাই, যখন আপনার প্রয়োজন বিদ্যুৎ তখন এটা অটোমেটিক চালু হবে, আবার যখন কুলিং হয়ে যাবে তখন এটা নিজেই মেশিনটা অফ হয়ে যাবে। তার মানে আমাদের বিদ্যুৎ সাশ্রয় অনেক কমে যায়। তো আপনারা যারা এই ধরনের পণ্য road tanker, milk cooler machine, milk chiller machine, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করতে চান, আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ঢাকা খিলক্ষেতে। আর আমরা এখন আছি আমাদের মোহাম্মদপুরের কারখানাতে। দেখুন এই যে এখানে আরেকটা আছে ভ্যানের মধ্যে তৈরি করা হয়, যেটা এটার একটু ছোট, এটার ক্যাপাসিটি মানে পঞ্চাশ লিটার না? হুম ও ভিউয়ার্স, এটার যে ক্যাপাসিটি এটা হচ্ছে তিরিশ লিটার, মানে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা সেটা তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন এবং শেয়ার করে দিবেন।